আপনারা দেখুন, লক্ষ লক্ষ ভক্তের সমাগমে প্রভু জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষ ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে আসছে।
ଡାହାଣକୁ ନେବା, ଡାହାଣକୁ ଛାଡ଼ି ଦିଅନି, ଛାଡ଼ି ଦିଅନି, ରସି ଆଗକୁ ନିଅ, ଡାହାଣକୁ ନିଅ, ଡାହାଣକୁ, ଡାହାଣକୁ ନେବା।
জয় জগন্নাথ, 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 জয় জয় জগন্নাথ। রইল ঝোলা, চলল ভোলা। প্রভু জগন্নাথ আমাকে ভোলা বানিয়ে দিয়েছেন। আমি রাজি, আমি একদম রাজি। আর কেন রাজি হব না বলুন তো? গত 3রা জুন থেকে আজ 14ই জুলাই, এই দেড় মাসের মধ্যে আজ তৃতীয়বার আমি পুরীতে যাচ্ছি। আচ্ছা বলুন তো, কার ভাগ্যে এমনটা হয়? তাই আমি হাজারো বার ভোলা হতে রাজি আছি। নজর দেবেন না প্লিজ। জয় জগন্নাথ। পৌঁছে গেছি হাওড়া স্টেশন, পুরী যাচ্ছি উল্টো রথ দেখতে। আপনাদেরকেও দেখাবো, কথা দিলাম। আমার ট্রেন 12837, হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো এইবার হাওড়া স্টেশনের ভেতরে যাই, গিয়ে দেখি হাওড়া স্টেশনের ভেতরকার হালচাল কি আছে। এরপর পুরীতে পৌঁছে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। আপনারা দেখুন, আমি পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরের চত্বরে। গতকাল আপনাদের হাওড়া স্টেশনে বলেছিলাম আমি পুরীতে যাচ্ছি উল্টো রথ দেখতে, আপনাদেরকেও দেখাবো, কথা দিয়েছিলাম। আপনারা দেখুন, তিনটে রথ আসছে। গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ির দিক থেকে তিনটে রথ পরপর আসছে। প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র আর দেবী সুভদ্রার এই তিনটে রথ পরপর আসছে। অগণিত ভক্তের সমাগম হয়েছে। তিনটে রথ খুব কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখুন, ওইদিকে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের পূর্ব দুয়ার অর্থাৎ সিংহদুয়ার। এই তিনটে রথ এইখানেই আসবে, আর কিছুক্ষণের অপেক্ষা। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা দেখুন, তিনটে রথ পরপর একদম জগন্নাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছে। জয় জগন্নাথ। জয় জগন্নাথ, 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 জয় জয় জগন্নাথ। আপনারা দেখুন, এইটা বলভদ্রের রথ একদম সামনে। আপনারা দেখুন, এই তাল ধ্বজা রথ একদম আপনাদের সামনে। আপনাদের কথা দিয়েছিলাম আমি পুরীতে উল্টো রথ দেখতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন, এই বলভদ্রের রথ একদম সামনে দিয়ে যাচ্ছে। এই তাল ধ্বজা রথ।
ଦଉଡ଼ି ଗୁଡାକ ଡାହାଣକୁ କରିକି ଚାଲନ୍ତୁ। ଧୀରେ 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 ଡାହାଣକୁ।
এখনই
ଚାଲନ୍ତୁ, ବହୁତ ବଢିଆ, ଚାଲନ୍ତୁ।
মন্দিরের সামনে পৌঁছে যাবে প্রভু
ଫୋନଟା ରଖିଥା।
বলভদ্রের রথ। ধীরে ধীরে
ଇଆଡକୁ ଜମା ପାଣି ପକଉନି ଖାଲି।
মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। বলভদ্রের তালধ্বজা রথ একদম মন্দির চত্বরে চলে এসেছে।
ସୁଭଦ୍ରା ଆମେ ଠିଆ ହେଇଛୁ।
আর কিছুক্ষণের মধ্যেই প্রভু জগন্নাথের আর
ଯାଉଛି ଆମେ ଆସି ଦର୍ଶନ କରିବୁ।
দেবী সুভদ্রার রথ এখানে পৌঁছে যাবে।
କରିଛି ସେ ଯୋଉ କାହ୍ନା ହାତରେ ସବୁ ଯିବ।
আপনাদের সম্পূর্ণ দেখাবো।
ଜଗନ୍ନାଥ।
আর অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। এর পরের ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। পুরীর বেশ কয়েকটা ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করা আছে। অনুগ্রহ করে চ্যানেলটিতে এন্টার করে ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ রইল। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা এই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। The endless travelogue শুধুমাত্র একটা চ্যানেল নয়, the endless travelogue একটা পরিবার। তাই এই পরিবারে সামিল হওয়ার অনুরোধ রইল।
ହଁ, ତୁ ଏଠି ଜଗା ଉଠେ।
আপনারা দেখুন, এইবার দেবী সুভদ্রার রথ দর্পদলন ধীরে ধীরে এগিয়ে আসছে। লক্ষ লক্ষ মানুষ এইখানে উপস্থিত হয়েছেন। এই লক্ষ লক্ষ ভক্তের সমাগমে দেবী সুভদ্রার রথ দর্পদলন মন্দিরের দিকে এগিয়ে চলেছে। আপনারা দেখুন কি অসাধারণ ভক্তদের কি উদ্দীপনা, কি আনন্দ। আপনারা লক্ষ্য করুন, আপনারা দেখুন। গতকাল আপনাদের হাওড়া স্টেশনে কথা দিয়েছিলাম আমি উল্টো রথ দেখতে যাচ্ছি, আপনাদেরকে উল্টো রথ দেখাবো, আপনারা দেখুন।
ଧୀରେ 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 ଧୀରେ।
আপনারা দেখুন ধীরে ধীরে মন্দিরের দিকে
ଚଲା ଚଲା ଧୀରେ। ସିଧା ପୁରା ସିଧା।
এগিয়ে চলেছে দর্পদলন।
ପୁରା ସିଧା। ପୁରା ଆହିସ୍ତେ ଆହିସ୍ତେ ରହିଯାଉ ରହିଯାଉ, ଛାଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ ଭାଇ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
প্রথমে আছে বলভদ্রের রথ, তারপর আছে দেবী সুভদ্রার রথ, আর কিছুক্ষণের মধ্যেই প্রভু জগন্নাথের রথ এখানে পৌঁছে যাবে।
ଭଲ ଛାଡ଼ିଲେ। ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা দেখুন, এইবার সর্বশেষে প্রভু জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষ ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে আসছে। লক্ষ লক্ষ ভক্তের সমাগমে
ହରିବୋଲ, ହୁଳହୁଳି ଦିଅ ମା।
প্রভু জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষ ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে আসছে।
ଡାହାଣକୁ ନେବା, ଡାହାଣକୁ ଛାଡ଼ି ଦିଅନି, ଛାଡ଼ି ଦିଅନି, ରସି ଆଗକୁ ନିଅ, ଡାହାଣକୁ ନିଅ, ଡାହାଣକୁ, ଡାହାଣକୁ ନେବା, ଡାହାଣକୁ, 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 ସମସ୍ତ ଦୌଡ଼ି ଡାହାଣ, ସମସ୍ତ ଦୌଡ଼ି ଡାହାଣକୁ ଥରେ ଧ୍ୟାନ ଦିଅ, ରସି ଟାଣିବା ସାଙ୍ଗରେ ଧ୍ୟାନ ଦିଅ।
আপনারা দেখুন, প্রভু জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষ ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে চলেছে।
ନବା ଆମେ। ଡାହାଣକୁ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজ 15ই জুলাই 2024। আজকের এই উল্টো রথ গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি থেকে রওনা হয়ে এই তিনটে রথ নন্দীঘোষ, তালধ্বজা আর দর্পদলন, এই তিনটে রথ মন্দিরে পৌঁছে গেল। আপনাদের গতকাল হাওড়া স্টেশনে বলেছিলাম আমি পুরী যাচ্ছি উল্টো রথ দেখতে, আপনাদেরকেও দেখাবো। আজ 15ই জুলাই 2024। আমি আপনাদেরকে আজকের এই জগন্নাথ দেবের উল্টো রথ গুন্ডিচা মন্দির থেকে অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে তিনটে রথ নন্দীঘোষ, তালধ্বজা, দর্পদলন, এই তিনটে রথ আজ মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেল। আজকের এই সম্পূর্ণ উল্টো রথ আমি আপনাদেরকে দেখালাম। আমি আমার কথা রেখেছি।
পুরীর এই উল্টো রথের ভিডিওটি আপনারা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। হে প্রভু জগন্নাথ, জগতের নাথ, তুমি সকলের মঙ্গল করো। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।